আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয় শিক্ষণীয় অভিজ্ঞতা terrarium অর্থাৎ খুদে বাগানের পঞ্চম ও ষষ্ঠ সেশনে আলোচনা করব। এই সেশনে তোমরা পূর্বের দল অনুসারে একত্রিত হবে। তোমাদের তৈরি বদ্ধ terrarium এর কাছে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করবে, অত তথ্য ছক দিয়ে দলের সবাই লিখে রাখবে। আর এই সেশনের শুরুতেই তোমরা যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজে পেয়ে যাও। আর সাথে সাথে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা সহজেই পেয়ে যেতে পারো। terrarium এর সংরক্ষণের অবস্থা কেমন, উদ্ভিদগুলোকে কেমন দেখলো বা উদ্ভিদের পাতার রং কেমন দেখেছো, বদ্ধ terrarium এর উদ্ভিদটিকে টিকে থাকার কারণ কি, আমরা টেরারিয়ামের সংরক্ষণের অবস্থা কেমন। terrarium সংরক্ষণের অবস্থা মোটামুটি সঠিক ছিল, টেরারিয়ামের গ্লাসটি ছিল স্বচ্ছ। এরপরে আমরা দেখব সূর্যের আলোতে আলোর ক্ষতি থেকে বাঁচতে এটিকে আলোযুক্ত ছায়ায় বা আলোমুক্ত ছায়ায় সংরক্ষণ ব্যবস্থা করা হয়েছিল। টেরারিয়ামের উদ্ভিদগুলো আকারে ছোট ছিল, এগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, যেমন থানকুনি, মহাশেওলা, বনসাই, ক্যাকটাস ইত্যাদি। উদ্ভিদের পাতার রং কেমন ছিল? উদ্ভিদগুলো আকারে ছোট, এদের পাতাগুলো ছোট ছোট। অধিকাংশ উদ্ভিদের পাতার রং সবুজ হলে কিছু উদ্ভিদের পাতার রং রঙিন, যেমন লাল, কমলা, হলুদ, বেগুনি ইত্যাদি। এরপরে আমরা বদ্ধ টেরারিয়ামের উদ্ভিদে টিকে থাকার কারণ কি কি? বদ্ধ টেরারিয়ামে আলো মুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হয়, অর্থাৎ সূর্যের আলো সরাসরি লাগানো যাবে না। খেয়াল রাখতে হবে যেন উদ্ভিদ নিজের দেহে পানি সংগ্রহ করতে পারে, সেসব উদ্ভিদ নির্বাচন করতে হবে। এই ধরনের terrarium ঢাকনা দ্বারা আটকানো থাকতে পারে। ঢাকনা সহ সপ্তাহে একবার খুললেই হয়। যখন বানানো হয় এর ভিতরে নিজস্ব ইকোসিস্টেম তৈরি হওয়ার কারণে এটি বদ্ধ অবস্থাতে ভালোভাবে টিকে থাকতে পারে, যেমন মস, ফার্ন, ক্যাকটাস ইত্যাদি। এর পরবর্তীতে আমরা দেখব terrarium পর্যবেক্ষণের পর সেটিকে যথাস্থানে রেখে দিতে হবে। পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য নিয়ে দলে নিজেদের মধ্যে আলোচনা করে নিতে হবে। আলোচনায় ছক 3-এর প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করতে হবে। প্রশ্ন, বদ্ধ টেরারিয়ামের সালোকসংশ্লেষণ কিভাবে সম্পন্ন হয়? উত্তরে দেখা যাবে বদ্ধ টেরারিয়ামের পরিবেশ থেকে কি করে গ্রীষ্মমণ্ডলীয় ও আর্দ্র, এটি বদ্ধ থাকার জন্য ভিতরেই পানির চক্র বিদ্যমান থাকে। এখানে আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করতে হয়। টেরারিয়ামের মাটি থেকে উদ্ভিদ পানি শোষণ করে প্রশোধন প্রক্রিয়া পাতার তৈরি পানি ঘনীভূত হয়ে আবার মাটির আর্দ্রতা ফিরিয়ে দেয়। আলোর সাহায্যে এখানে উদ্ভিদগুলো অক্সিজেন তৈরি করে শ্বসন প্রক্রিয়া চালু রাখে এবং কার্বন ডাইঅক্সাইড উত্তোলন করে। এই কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে বদ্ধ টেরারিয়ামে থাকা উদ্ভিদগুলো সালোক সংশ্লেষণ করে থাকে। বদ্ধ টেরারিয়ামে অক্সিজেন চক্র কিভাবে সম্পূর্ণ হয়? বদ্ধ টেরারিয়াম উদ্ভিদগুলো আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ পদ্ধতিতে অক্সিজেন তৈরি করে সক্রিয় এ চক্রটি চালু রাখে। আর এখানে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড আবার ওই সালোকসংশ্লেষণে ব্যবহৃত হয়। এভাবে বদ্ধ টেরারিয়াম অক্সিজেন চক্র চালু থাকে। এর পরবর্তী বদ্ধ টেরারিয়াম কিভাবে পানি চক্রীয়ভাবে সম্পন্ন করে, পানি চক্র সম্পন্ন করে। বদ্ধ টেরারিয়াম বানাতে প্রথমে যথেষ্ট আর্দ্রতা দিয়ে মাটিকে সিল করা হয়। এই মাটি থেকে উদ্ভিদ পানি সংগ্রহ করে প্রশোধন প্রক্রিয়া পাতায় তৈরি পানি ঘনীভূত হয় আর মাটির আর্দ্রতা ফিরে দেয়। এভাবে বদ্ধ টেরারিয়ামে পানি চক্র সম্পূর্ণ হয়। এর পরবর্তীতে পরের সেশনে আবার বদ্ধ টেরারিয়াম দলে পর্যবেক্ষণ করে যে নতুন কোনো পরিবর্তন আছে কি, থাকলে তার দলের সবাই ছক সাইডে লিখে রাখবে। দ্বিতীয় পর্যবেক্ষণ নতুন কি কি পরিবর্তন দেখা যায়। আর টেরারিয়াম উদ্ভিদগুলোর দৈহিক বৃদ্ধি করেছে, উদ্ভিদের পাতাগুলো অনেক সবুজ ও সতেজ দেখাচ্ছে। এখানে বায়ুরোধী পাত্র ব্যবহার করা হয়, যেমন বোতল, ঝাড় ইত্যাদি। এই ধরনের টেরারিয়ামে প্রাণী না থাকলেও উদ্ভিদ শোষণ প্রক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে সালোকসংশ্লেষণ সম্পন্ন করে। বাইরের বায়ুর প্রয়োজন হয় না, কারণ ভিতরেই সালোকসংশ্লেষণ মাধ্যমে অক্সিজেন তৈরি করে, যা পরবর্তীতে শ্বসন ব্যবহার করা হয়। সরাসরি সালোক প্রয়োজন পড়ে না। এটিকে আলোযুক্ত ছায়ায়, আলোমুক্ত ছায়ায়, আলোযুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হবে। এই বাইরে থেকে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, ভিতরে পানি চক্র সম্পূর্ণ। এখানে আলাদা করে খনিজ উপাদান ব্যবহার করা দরকার হয় না, ভিতরে ব্যবহৃত উপকরণ দ্বারাই এরা পুষ্টি প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। পরবর্তী আমরা দেখি ফিরে দেখা কি দেওয়া আছে। টেরারিয়াম তৈরি করতে তোমাদের কেমন লেগেছে? আর নিঃসন্দেহে টেরারিয়াম তৈরি করতে আমাদের খুবই ভালো লেগেছে, কারণ এটা তৈরি করা সহজ, এটি তৈরির উপকরণ সহজলভ্য, আলাদাভাবে জমি প্রয়োজন হয় না। এটি ঘরের বারান্দায় যেখানে আলো আসে এমন জায়গায় রাখলেই চলে। এছাড়াও নিয়মিত পরিচর্যার প্রয়োজন পড়ে না। এটি বাসাবাড়ি ছাড়াও নামি দামি রেস্টুরেন্টের সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়। এই কাজে তোমরা নতুন কি কি শিখতে পেলে? এই কাজে আমরা নতুন যে জিনিসগুলো শিখতে পেরেছি তার মধ্যে অন্যতম একটা শিক্ষণ হচ্ছে সূর্যের সরাসরি আলো ছাড়া বাস্তুতন্ত্র তৈরি করা যায়। দ্বিতীয় যে অভিজ্ঞতা আমরা পেলাম, বদ্ধ অবস্থায় অনেক জীব বাঁচতে পারে, বাইরে থেকে আলাদাভাবে পুষ্টি উপাদান দেওয়ার প্রয়োজন পড়ে না। তৃতীয় যে আমরা অভিজ্ঞতাটা পেলাম যে অনেক বড় পরিসরে জমির প্রয়োজন হয় না, বাসা বাড়িতে টেরারিয়াম করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।